লন্ডন ড্রিম বেডরুম সেট, sweet velvet কাপড় দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
জি, সুইট বেলমেট একটি কাপড়। জি, চাইলে আপনি এটা ওয়াশ করতে পারবেন। ভিতরে কিন্তু ভাই সম্পূর্ণ গর্জন প্লাই করা, হাই কোয়ালিটি সম্পূর্ণ সব।
আচ্ছা, এক কথায় কিন্তু হাই কোয়ালিটি সবকিছু ভাই। একটা রাখলে দূরে দেখা যাবে ভাই, ডাবল দেখা যাবে।
দুইটা দেখা যাবে। জি, মিরর গ্লাস।
আচ্ছা, এই যে দেখেন ভেতর বাড়ি সেম ফিনিশিং ভাই।
জি, সেম ফিনিশিং থাকবে। জি, এ হচ্ছে, জি, আমাদের এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
গ্যারান্টি দিচ্ছেন কত বছর ভাই? ওকে,
কোনো প্রকার ধরবে না, তারপরও এটা গ্যারান্টি আমরা লিখিত লিখে দিব। এটার গ্যারান্টি হচ্ছে 25 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই।
একটা ম্যাট্রেস ফ্রি দেবো।
ম্যাট্রেসও ফ্রি দিবেন,
জি, 5000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5000 discount, delivery free, একদম হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে থাকবে।
আরো 5000 discount, delivery free, home delivery free. দেখেন একটা খাট থাকবে, ওকে, দুইটা সাইড বক্স, আচ্ছা চার পাটের একটা আলমিরা থাকবে।
কিং সাইজের একটি খাট থাকছে, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স আছে, চার পাটের একটি আলমিরা থাকবে।
আচ্ছা, এরপর ভাই একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর থাকছে আপনার একটি কিং সাইজের একটি ওয়ার্ড্রোব,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম আলমদিনা ফার্নিচারে।
কিং সাইজের একটি ভ্যানিটি।
দেখাবো কিন্তু স্পেশাল একটা bedroom package এর কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফার্নিচার থেকে এবং সবুজ ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম। আসলে ভিডিও নিয়ে দীর্ঘদিন ভিডিও করা হয়নি,
আচ্ছা আচ্ছা, আজকে নাকি ভাই পাইকারি দামে বেডরুম সেট দেখাবেন।
একদম কারখানার থেকে এই জন্য ভিডিও করে দিয়েছি। এটা কিন্তু আমাদের একটা গোডাউন, হ্যাঁ, এখানে কিন্তু আপনার আমাদের কারখানার এই সেটটাই আপনার সাদা কাজ চলতেছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আজকে আমরা এইটার সেটটার নাম হচ্ছে আপনার লন্ডন ড্রিম একটি bedroom set.
লন্ডন ড্রিম বেডরুম সেট। আচ্ছা আচ্ছা,
জি, এটা আমরা সবসময় আসলে সাদা কালার করে আসছি। তারপর হচ্ছে আরেকটা কালার আছে আপনার শ্যাম্পিং কালার, সেখানে এই যে কালারটা, এটার নাম হচ্ছে আপনার শ্যাম্পিং কালার।
ওকে, আচ্ছা, ওকে দেখেন শ্যাম্পিং কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটাই আসলে করে, এইটার প্রাইস দীর্ঘদিন ছিল অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে তো পাইকারি দামে দেবেন নাকি?
তো আজকে আমরা একদম পাইকারি দামে আপনি চাইলে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এরকম একটা প্রাইস দিব।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফার্নিচার।
ওকে, আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন। এটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে?
আচ্ছা, আমাদের প্রথমে লন্ডন ড্রেসের সাথে প্রথম থাকছে একটি খাট, কিং সাইজের একটি খাট থাকছে, খাটের দুই পাশে দুইটা সাইড বক্স আছে।
একটা খাট থাকবে, ওকে, দুইটা সাইড বক্স থাকবে, আচ্ছা
আচ্ছা, বিস্তারিত পরে বলছি। তারপর হচ্ছে আপনার চার পাটের একটি আলমিরা থাকবে।
চার পাটের একটা আলমিরা থাকবে। আচ্ছা, এরপর ভাই একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর থাকছে আপনার একটি কিং সাইজের একটি ওয়ার্ড্রোব।
আচ্ছা,
এ হচ্ছে আপনার কিং সাইজের একটি ভ্যানিটি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF এর তৈরি।
আচ্ছা, ওকে ওকে,
জি, এটা হচ্ছে আপনার চকলেট কালার একটি বেডরুম সেট।
আচ্ছা, তাহলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে।
জি, চাইলে যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখন আসি, জি, খাট।
ওকে দেখেন, তো প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। আচ্ছা আচ্ছা দেখেন,
এখানে হচ্ছে আপনি চাইলে এই খাটটি এক জায়গায় বসাতে পারেন, আর যদি স্পেস থাকে সুন্দর বসাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল বলতে পারেন।
আচ্ছা দেখেন দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স থাকবে ভাই।
দুইটি, এখানে একটি আপনার ডয়ার থাকবে, এখানে আপনার একটি পাল্লা থাকবে।
আচ্ছা ওকে দেখেন এখানে ড্রয়ার থাকবে, এইখানে কিন্তু পাল্লাও করা থাকবে দেখেন।
জি, দুই পাশে দুইটি ডয়ার, জি,
আচ্ছা আচ্ছা ওকে, তো এইটা কিন্তু খাটের সাইড বক্স এবং এখানে কিন্তু মিররও করা আছে ভাই।
সাইড বক্স, জি, মিরর করা আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, সুইট ভেলভেট কাপড় দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার সুইট বেলমেট একটি কাপড়। জি, চাইলে আপনি এটা ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের, জি, একটা ওয়াটারপ্রুফ কালার ওয়াশ করতে পারবেন।
ওকে দেখেন, এগুলো ওয়াশ করলে তো কোনো সমস্যা হবে না ভাই। আচ্ছা আচ্ছা ওকে দেখেন তো, আচ্ছা এটা লেখার পলিশ কালার, ও রে ফিনিশিং দেখেন ভাই।
আর আমাদের যে কালারটা করা হয়েছে লেকার পলিশ, আপনি দেখেন একদম টাইস কিন্তু হয়ে গেছে, একদম টাইস। আপনি চাইলে পানি দিয়ে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, একদম হেডসেট লেগসেট সেম ডিজাইন, এটা হবে আপনার সম্পূর্ণ ফুল বক্স।
আচ্ছা আচ্ছা ওকে, হেড সাইড লেগছে সেম ডিজাইন ভাই। আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স কাট থাকবে।
জায়গার কারণে আমরা আসলে মাল ফিটিং করি নাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই পাশে আলমারিটা দেখাই ভাই, তিন পাল্লার আলমিরা,
আচ্ছা, তারপর হচ্ছে আপনার আলমারিটার ভিতরে ডেকোরেশন আমি দেখা দিতেছি। এটা হচ্ছে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে।
কোট হ্যাঙ্গার থাকবে। আচ্ছা আচ্ছা, নিচে কিন্তু ড্রয়ার থাকবে ভাই।
জি, নিচে আপনার এখানে একটা শাড়ি হ্যাঙ্গার আছে, আর এখানে একটা সিকিউরিটি লক আছে।
ও রে, শাড়ি হ্যাঙ্গার থাকবে, এইখানে সিকিউরিটি লক থাকবে দেখেন।
জি, আর আমাদের ভিতরে কিন্তু ভাই সম্পূর্ণ গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা ওকে, গর্জন প্রায় থাকে ভাই।
জি, এখানে কিন্তু আমরা অন্য ভুট কোনো ইউজ করিনি, গর্জন প্লাই, যেটা আপনার সেগুন কাঠে ইউজ করা হয়।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এবং মাঝখানে পাল্লা যদি আমাকে দেখায় দিই দেখেন, ওর মানে সেলফ সেলফ কিন্তু করা থাকবে দেখেন।
তারপর হচ্ছে জি, মাঝখানে হচ্ছে আপনার সম্পূর্ণ কাপড় ভাঁজ করে আপনি রাখতে পারবেন, সেলফ সেলফ করা আছে সম্পূর্ণ। জি, আর আমি বলছিলাম আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ আমরা গর্জন ইউজ করছি প্রত্যেকটা
আচ্ছা, গর্জনের প্রায় থাকবে কিন্তু প্রত্যেকটা ফার্নিচারে ভাই।
ফার্নিচারে।
আচ্ছা দেখেন, ওকে, চকলেট কালার কিন্তু করা থাকবে কম্বিনেশন।
আপনার কালারটা দেখতেছেন গোল্ডেন কালার এবং চকলেট কালার, জি কম্বিনেশন করে আমরা যেভাবে তৈরি করছি দক্ষ কারিগর দিয়ে, একটা কালার কিন্তু আরেকটার সাথে আপনার কোনোভাবে লাগে না, একদম আলাদা, একদম সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে।
ওকে, কোনোভাবে লাগে না দেখেন, একেবারে সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এবং এই পাশে যদি আমরা একটু দেখা দিই, এই পাশে কিন্তু হ্যাঙ্গার করা থাকে ভাই।
জি জি, হ্যাঙ্গার দুই পাশে দুইটা হ্যাঙ্গার, এখানে সিকিউরিটি লট, এখানে শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা আচ্ছা ওকে, ও রে, এখানে শাড়ি গাড়ও কিন্তু থাকবে, মানে যা যা লাগে ভাই।
জি, এই হচ্ছে আমাদের চার পাটের আপনার একটি আলমিরা, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন।
আলমিরা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে দেখেন।
আর আমাদের এখানে আপনি দেখতেছেন এই যে লকগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু সেগুলো লাগায় না, আমরা আসলে কম্পিউটার লক লাগানো।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে,
আর হচ্ছে এখানে হাতলগুলো যে লাগানো একদম এসএস
আচ্ছা, এক কথায় কিন্তু হাই কোয়ালিটি সবকিছু ভাই।
হাই কোয়ালিটি সম্পূর্ণ সব। এরপর হচ্ছে আপনার কিং সাইজের একটু ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের ভিতরের স্পেসটা দেখেন, গর্জন প্লাই, সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওয়ার্ডরোব দেখাই আমরা একটু। ওকে, এবং ফিনিশিং দেখেন, এটা কি গর্জনে প্লাই ভাই? দেখেন, ওকে, আচ্ছা চারটা ডোর থাকবে।
আর এই হচ্ছে আপনার থিকনেসটা দেখেন, অনেকে আসলে আপনার দেখা যায় যে এই বোর্ডের পরিমাণটা থিকনেসটা কম দেয়, একদম মোটা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু পাতলা দেয় অনেকে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, এবং একটু পাল্লাটা খুলে দেখে আমরা, হ্যাঙ্গার থাকবে।
আমাদের সম্পূর্ণ প্রোডাক্টটাই হচ্ছে মোটা। আচ্ছা, ভিতরে আমরা পাল্লার ডিজাইনটা দেখা দিচ্ছি। এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার থাকবে, এখানে কিন্তু অনেক পরিমাণ স্পেস আছে।
আচ্ছা, অনেক জায়গা ভাই, অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন এখানে দেখেন।
জি, এ হচ্ছে আপনাদের ওয়ার্ড্রোব।
আচ্ছা ওকে, এবার একটু ড্রেসিং টেবিলটা দেখায় ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
তারপর হচ্ছে আপনার একটি ভ্যানিটি, ভ্যানিটি কিন্তু আমরা এখানে একটা মিরর দিছি, এখানে আপনার 6টা লাইট থাকবে, আমরা 4টা দিছি, 2টা লাগানো হয় নাই।
6টা লাইট। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ও রে, এখানে একটা রাখলে দূরে দেখা যাবে ভাই, ডাবল দেখা যাবে।
আর এখানে কিন্তু আপনার সম্পূর্ণ মিরর, লুকিং গ্লাস, দুইটা দেখা যাবে, জি মিরর গ্লাস। তারপর হচ্ছে আপনার এখানে 3টা ডয়ার থাকবে, আমি একটা ডয়ার সুবিধার্থে খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, এটাও কিন্তু ভেতর বাড়ি সেম ফিনিশিং ভাই।
জি, সেম ফিনিশিং থাকবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ আমাদের বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, এবং নিচের দিকে ওকে দেখেন, নিচে কিন্তু দুইটা পাল্লা থাকবে দুই পাশে ভাই।
জি জি, দুইটা পাল্লা।
আচ্ছা ওকে, মাঝখানে টুলও থাকবে কিন্তু, এটা আবার ম্যাচিং করে ডিজাইন ভাই, একেবারে দেখেন সেম টু সেম।
আর এখানে আপনার একটি টুল থাকবে, জি ম্যাচিং করে, সম্পূর্ণ ম্যাচিং করে আমাদের বেডরুম সেটটি তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কত বছর ভাই?
জি, এ হচ্ছে, জি আমাদের এটা কালার গ্যারান্টি থাকবে 15 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর, কোনো প্রকার ধরবে না।
ওকে,
তারপরও এটা গ্যারান্টি আমরা লিখিত লিখে দিব, এটার গ্যারান্টি হচ্ছে 25 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা, এখন এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস আমরা দীর্ঘদিন আসলে প্রাইসটা বেশি ছিল, আজকে আমরা একদম পাইকারি রেটে দিতে পারবো। চাইলে আপনারা দেশ এবং প্রবাসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
এখন ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই? আজকে তো পাইকারি দামে দিবেন, ম্যাট্রেসও ফ্রি দিবেন।
জি, এটার সাথে কিন্তু আপনি একটা ম্যাট্রেস ফ্রি পাইতেছেন, একটা ম্যাট্রেস ফ্রি দেবো। জি,
আচ্ছা আচ্ছা, এখন ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই আজকে?
এটা তো ডিসকাউন্ট দেওয়া যায় না, আমরা আসলে কারখানা থেকে একদম সরাসরি আপনার পাইকারি দিতেছি। এটার প্রাইস কিন্তু আপনি অন্যান্য চ্যানেল দেখবেন, আমাদেরও চ্যানেল দেখবেন 1,40,000 ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,40,000 কিন্তু আগে ছিল ভাই।
আমরা একদম আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, এই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা, 1,10,000, আর অল্প একটু ডিসকাউন্ট করে দেন, যেন সবাই নিতে পারে।
জি আপনার চ্যানেল থেকে যদি আসে তাহলে আচ্ছা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5,000 ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকা হলে এই ফুল বেডরুম সেটটি নিতে পারবেন।
আরও 5,000 ডিসকাউন্ট। আর
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, delivery free, একদম হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে থাকবে।
কি বলেন ভাই, delivery free, home delivery free. দেখেন 1,05,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন, হোম ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু ম্যাট্রিক্স ফ্রি ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। ওকে বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।